যে ঢাকা ছয় আসনের এগারোটি ওয়ার্ডের আজকে এগারোতম ওয়ার্ডে আমরা এই কর্মসূচি করছি বিগত দশ দিনে আমরা প্রায় প্রতিদিনই অন্তত ন্যূনতম পনেরো থেকে পনেরো কিলোমিটার থেকে ঊর্ধ্বতন বিশ বাইশ কিলোমিটার পর্যন্ত হেঁটেছি বিভিন্ন এলাকায় গিয়ে আমরা গণসংযোগ করেছি বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ অক্লান্ত পরিশ্রম করেছেন আজকে যদিও সব ওয়ার্ডে সব থানার নেতৃবৃন্দ উপস্থিত নাই তবে আমি আপনাদের মাধ্যমে আমাদের সকল পর্যায়ের নেতাকর্মীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা পোষণ করে আজকের এই নির্বাচনী পথসভার উদ্বোধনী বক্তব্য শুরু করছি আগামী কাল থেকে আমাদের প্রচারণার একটা নতুন প্রোগ্রাম আমরা শুরু করতে যাব আগামী দশ তারিখ পর্যন্ত আমাদের গণমিছিলের কর্মসূচি হবে দুইটি বড় জনসভা করা হবে এই ধূপকোলা মাঠে আমরা একটা বড় জনসভা করবো ইনশাল্লাহ আমরা আশা রাখি আমাদের দলের চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমান ওনাকে নিয়ে আমরা ধূপখোলা একটা জনসমাবেশ করার চেষ্টা করছি আমরা প্রস্তাব দিয়ে রেখেছি এক সেকেন্ড প্লিজ স্লোগান বন্ধ স্লোগান বন্ধ আমরা চেষ্টা করছি তবে ওনার অনেক ব্যস্ত শিডিউল থাকার ফলে এটা কতটুকু সম্ভব হবে এখনই আমি নিশ্চিত করে বলতে পারছি না তবে আমরা চেষ্টা করছি এককভাবে নির্বাচনের আগে একটা প্রোগ্রাম করার জন্য প্রিয় ভাই ও বোনেরা আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে বহুল প্রতীক্ষিত আসন্ন জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে এই নির্বাচনটি বাংলাদেশের ভবিষ্যতের জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাইল ফলক হয়ে থাকবে আমরা বিশ্বাস করি বিগত বিগত সতেরো বছর আমরা যে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই করেছি আমাদের প্রিয় নেত্রী বড় দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার নেতৃত্বে আমরা এই লড়াইটি শুরু করেছিলাম তার পরবর্তীতে আমাদের নেতা তেইশ নায়ক তারেক রহমান ওনার সুযোগ্য নেতৃত্বে আমরা এই আন্দোলনকে তার চূড়ান্ত লক্ষ্যে নিয়ে যাই এবং দুই হাজার চব্বিশে রক্তাক্ত উত্থানের মাধ্যমে ফ্যাসিবাদের পতন হয় আমার একটা সৌভাগ্য ছিল যে আমার এই নির্বাচনে প্রার্থী ছিলেন বেগম খালেদা জিয়া এই নির্বাচনে প্রার্থী আছেন দেশ তারেক রহমান এবং আমারও প্রথম সংসদ নির্বাচনে আমি প্রার্থী হয়েছিলাম আমি ভেবেছিলাম হয়তোবা আমি সেই সৌভাগ্য আমার হবে যে এই সংসদে দেশনেত্রী বেগম খালেদা জিয়া থাকবেন দেশ নায়ক তারেক রহমান থাকবেন সেই সংসদে আমিও থাকবো এবং জনমানুষের যে দাবি দাওয়া নিয়ে সংসদে উত্থাপন করে আপনাদের দাবিগুলা সংসদে উত্থাপন করব তো যাই হোক মহান আল্লাহ তালা আমাদের প্রিয় নেত্রীকে নিয়ে গিয়েছেন আমরা সকলে ওনার জন্য দোয়া করি ওনার যে ত্যাগ ওনার যে অক্লান্ত পরিশ্রম এবং ওনার যে গণতন্ত্রের সাথে আপসহীনতার যে উনি একটা উদাহরণ রেখে গিয়েছেন সেটাকে আমরা বুকে ধারণ করি প্রিয় উপস্থিতিবৃন্দ আপনারা লক্ষ্য করবেন বিগত কিছুদিন যাবৎ আমাদের প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল নারীদের প্রতি কুরুচিপূর্ণ অশালীন মন্তব্য করে যাচ্ছেন তাদেরকে হেয় প্রতিপন্ন করছেন বিশেষ করে আমরা দেখেছি দুই দিন আগে কর্মজীবী নারীদের প্রতি এই ধরনের কুরুচিপূর্ণ অশালীন মন্তব্য করা হয়েছে যা কোনোভাবে গ্রহণযোগ্য নয় বাংলাদেশের মানুষ এটা ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ ধারণ করে আমরা রাজনীতি করি আমরা এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য আমাদের মা বোনদের প্রতি এটা কোনোভাবে বরদাস্ত করব না বাংলাদেশের মানুষ এটা বরদাস্ত করবে না আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে আগামী দিনে নারীদের সর্বোচ্চ অধিকার সংরক্ষণ করা হবে এবং আমার মা বোনদের প্রতি কোনো ধরনের অশালীন মন্তব্য আসলে সেটার করা জবাব দেওয়ার জন্য আমরা যারা দেশ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে রাজনীতি করেছি আমরা প্রস্তুত রয়েছি এই ধরনের মন্তব্য এই ধরনের কর্মকাণ্ড আমরা বরদাস্ত করব না আপনারা দেখেছেন নারীদের কর্মঘণ্টা কমিয়ে দেওয়ার কথা বলা হয়েছে এটা একটা সুদূর প্রসারী চক্রান্ত যদি এই স্বাধীনতা বিরোধীরা বাংলাদেশের বাংলাদেশ দখল করতে পারে নারীদের তারা গৃহবন্দী করবে কর্মজীবী নারীদের দ্বারা কি অবস্থা করবে সেটা আমরা জানি না তবে আমরা কথা দিতে চাই ইনশাল্লাহ সারা বাংলাদেশে ধানের শীষের পক্ষে যে জোয়ার উঠেছে আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশের যেই প্রান্তেই যাচ্ছেন জনতার ঢল নেমেছে আমরা বিশ্বাস করি আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জনগণ বিপুল ভোটে ধানের শিষকে জয়লাভ করিয়ে আগামী দিনের সরকার ইনশাল্লাহ আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান আগামী দিনের প্রধানমন্ত্রী হবে তাই আমি নারী আমাদের মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা কোনো ভয় পাবেন না আপনারা ভীত হবেন না আপনাদের পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রয়েছে আপনাদের অধিকার সমুন্নত রাখার জন্য আমরা আমৃত্যু কাজ করে যাব আমি আপনাদের একটা অনুরোধ জানাতে চাই আগামী বারোই ফেব্রুয়ারি যাতে যে কোনো মূল্যে আপনারা সকলেই ভোট কেন্দ্রে যাবেন বিশেষ করে নারী আমাদের মা বন্ধের উদ্দেশ্যে বলছি আপনারা ভোট কেন্দ্রে গিয়ে ধানের শের পক্ষে আপনাদের মূল্যবান ভর্তি দিবেন এবং আমি নারী পুরুষ নির্বিশেষে সকলের উদ্দেশ্যে বলতে চাই বাংলাদেশকে আগামী দিনে পরিচালনার জন্যে যেই একমাত্র দল যাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে এবং আগামী দিনে একটা সুনির্দিষ্ট পরিকল্পনা রয়েছে যার মাধ্যমে আমাদের এই বাংলাদেশে যে পাহাড় প্রমো সমস্যা রয়েছে সেই সমস্যাগুলোকে নিরসন করে একটা উন্নত গণতান্ত্রিক এবং শক্তিশালী রাষ্ট্র হিসেবে আমরা বাংলাদেশ গড়ে তুলতে চাই সেটিকে সফল করার জন্যে আপনারা অবশ্যই আগামী বারোই তারিখ ভোট কেন্দ্রে যাবেন এবং ধানের শীষে ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করবেন আমরা জনগণের প্রত্যাশা অনুযায়ী আগামীর বাংলাদেশ করে যাব এই পর্যায়ে আমার বক্তব্য শেষ করে আজকের আমাদের এই নির্বাচনী গণসংযোগ কর্মসূচির সূচনা ঘোষণা করছি কোদাভেশ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ বারো তারিখ সারাদিন